আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ওয়াল শোকেস। বিভিন্ন রকমের কাঠের ওয়াল শোকেসের দাম সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। আজকে আমরা যেখানে চলে এসেছি এটা হচ্ছে মা বাবার দোয়া ফার্নিচার। আর এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিব, তার আগে আমি বিভিন্ন রকমের যে ফার্নিচারগুলো আছে এখানকার ওয়াল শোকেসগুলোর দামগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেই। এগুলো কি কাঠের তৈরি, এগুলো কিনতে আপনাদের কত টাকা লাগবে, সমস্ত কিছু আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে দিব আমার এই ভিডিওটিতে। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ওয়াল শোকেস, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন। এটা নিচে কিন্তু এই সিস্টেম, দুইটা ড্রয়ার আর হচ্ছে দুইটা পাল্লা। তো এই যে সুন্দর তিন তাক না, এটার ভিতরে তিন তাক আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল তিন তাক। আর ভাইয়া যদি খোলা যায় একটা একটু খুলে দেখান আমাদের। এটা না, ওই পাশেটা খুলেন, ওই পাশেটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এরকম সিস্টেম, অনেক বড় বড় কিন্তু পাল্লা। অনেক সময় দেখা যায় যে কাটলারি সেট, ডিনার সেটগুলো গুছিয়ে রাখা যায় না। তো এরকম যদি আপনারা গ্যাপযুক্ত যে বেশি বেশি মানে ফাঁকযুক্ত তাকালা যে ওয়াল শোকেসগুলো যদি কিনেন, তাহলে কিন্তু আপনারা মনের মাধুরী মিশিয়ে কিন্তু আপনাদের শোকেসটা কিন্তু সাজিয়ে রাখতে পারেন। তো এটার দামটা কত ভাইয়া?
সাতাইশ হাজার।
সাতাইশ হাজার টাকা এই ওয়াল শোকেসটার দাম। এই ওয়াল শোকেসটার দাম হচ্ছে সাতাইশ হাজার টাকা। আপনারা মাত্র সাতাইশ হাজার টাকা হলেই কিন্তু এই সুন্দর ওয়াল শোকেসটা কিন্তু কিনে ফেলতে পারছেন। আর আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে সেগুন কাঠের,
হুম, ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ,
ভিতরে ভিতরে গামারি কাঠ আর উপরে হচ্ছে সেগুন কাঠ। এটা
বাইরে বাইরে সেগুন কাঠ,
বাইরে সেগুন কাঠ, বাইরে সেগুন মানে বিদেশি,
মানে বডিটারই সেগুন কাঠ।
বডিটা হচ্ছে সেগুন কাঠের আর ভিতরে হচ্ছে গামারি কাঠের।
হ্যাঁ,
ওকে, that's why এটার দাম বেশি। যদি এটা ভিতরেও যদি আবার সেগুন কাঠ হতো তাহলে কিন্তু দামটা আরো বেশি হতো। তো আমরা আপনাদেরকে এখানে আরেকটা দেখাচ্ছি ওয়াল শোকেস। এটা খুবই স্টাইলিশ, খুবই সুন্দর ফ্রেম টাইপ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটার দামটা কত ভাই?
এটা হলো আটত্রিশ হাজার।
এই যে ওয়াল শোকেসটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা লাগবে এই ওয়াল শোকেসটা কিনতে। খুবই সুন্দর একটা ওয়াল শোকেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। আর আপনারা এখানে আসলে ভাইয়া, আমাদের যে ভাইয়া আছে, ভাইয়া চেষ্টা করবে কিছুটা কম রাখার জন্য আপনাদের কাছ থেকে। তারপর আমরা ওইখানে একটু দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি চার পাটের? ভিউয়ার্স, আমরা একটা চার পাটের একটা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। থাক ভাই, ওটা ওভাবে রাখেন, সমস্যা নাই। পাল্লা না, চারটা পাল্লা না, নিচে চারটা পাল্লা।
আর চারিটা পাল্লা, নিচেটা পাল্লা,
আমি আপনাদেরকে হ্যাঁ সোজা করেন, সমস্যা নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি যে ওয়াল শোকেসটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা এটা হচ্ছে চার পার্টের একটা ওয়াল শোকেস। এটার দামটা কত ভাইয়া?
এটাও তিরিশ।
এটা আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এরকম সুন্দর চার পাটের একটা ওয়াল শোকেস কিন্তু কিনে ফেলতে পারেন। এটা কি সেগুন কাঠের?
সব সেগুন, ভিতরে গামারি।
আর ভিতরে গামারি? ওকে, ভিতরে গামারি। আচ্ছা, গামারি কাঠটা মনে হয় বেশি একটা ভালো হবে না নাকি? না গামারি কাঠটা ভালো?
গামারি গামারি কাঠ ভালো, গামারি কাঠ গুনে ধরে না।
ভালো, ওকে। আচ্ছা, গামারি কাঠ ঘুনে ধরে না ভাইয়া বলছে। আর সেগুন কাঠ যেটা কোন কোথাকার সেগুন?
চিটাঙ্গা সেগুন।
চিটাগাংয়ের সেগুন। ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে কি সুন্দর সুন্দর সুকেস এবং এগুলোর দামগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এটা এই চার পাটের সুকেসটার দাম আমি আবার একটু ভাইয়াকে জিজ্ঞেস করছি, কত ভাইয়া এটার দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর ভাইয়া এই যে এখানে যে একটা দেখতে পাচ্ছি, এটা একটু দামটা একটু বলে দেন আমাদেরকে।
এটা উনত্রিশ।
এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। আমরা যে এই যে হাত আমার হাত সোজা বরাবর যে ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন এই সুন্দর ওয়াল শোকেসটি। এটা সিস্টেমটা কেমন? পুরোটা এরকম পাল্লা টাইপ না?
হ্যাঁ,
আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা পুরোটাই কিন্তু পাল্লা টাইপ। আপনারা লকটা যখন খুলবেন, আমাদের ভাইয়া আপনাদেরকে একটু দেখাচ্ছে, আমাদের ভাইয়া একটু দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পাল্লাটা কিন্তু এবার খোলা যায়। দুইটা পার্ট হচ্ছে গ্লাসের, উপরে দুইটা তাক হচ্ছে গ্লাসের আর নিচে দুইটা তাক হচ্ছে কাঠের। ওটা কি গামারি কাঠের?
এটা গামারি কাঠ।
আর উপরের ফ্রেমটা হচ্ছে সেগুন। ওকে, তাহলে এটা দামটা ভাই আরেকবার একটু জানাই দেন আমাদেরকে।
উনত্রিশ হাজার।
উনতিরিশ হাজার টাকা। তো ভাই আরো আছে শোরুমে নাকি এই কটাই আছে আপাতত? ওয়াল শোকেস কি এই কটাই?
এই কটে।
এই কটাই আছে। তো ভিউয়ার্স আমরা আজকে এসেছি মা বাবার দেওয়া ফার্নিচারে। এখানে কিন্তু যে কটা কাঠের সেগুন কাঠের যে ওয়াল শোকেসের কালেকশন ছিল সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু মা বাবার দেওয়া ফার্নিচারে আসবেন এবং কিনে ফেলবেন এই সুন্দর ওয়াল শোকেসটি। তো আমি এখানকার নাম্বারটা বলছি zero one nine four seven nine two eight nine eight five. এটা হচ্ছে কাউসার ভাইয়ের নাম্বার। এই কাউসার ভাইয়াকে কিন্তু ফোন করবেন, ফোন করে কিন্তু কিনে ফেলবেন এই সুন্দর সুন্দর ওয়াল শোকেসগুলো। আমি আবারও বলছি zero one nine four seven nine two eight nine eight five. তারপর আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বিডিআর এক নাম্বার গেট। এটা হচ্ছে হাজারীবাগ যে বিডিআর এক নাম্বার গেট, সে এক নাম্বার গেটে যে পোস্ট অফিসের গলিটা আছে, সেই পোস্ট অফিসের গলিটাতে মা বাবার দেওয়া ফার্নিচার লেখা দেখবেন শোরুম, বা যে কাউকে জিজ্ঞেস করলে হবে দুই দুইশো বারো বাই চার। এখানে এই দোকানটার নাম্বার, আপনারা এখানে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের ফার্নিচারটি। আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক রকমের ফার্নিচার আছে, শুধু যে ওয়াল শোকেস আছে তা না, খাট আছে, ডাইনিং টেবিল আছে, তারপর বিভিন্ন ওয়াল শোকেস আছে, তারপরে সোফা সেট আছে, বিভিন্ন রকমের ফার্নিচার আছে। আপনারা জাস্ট আসবেন এবং পছন্দসই কিনে ফেলবেন আপনাদের পছন্দের ফার্নিচারটি। তো ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।